এ আমার ভালোবাসা।
এ আমার ভালোবাসা।
না, এ আমার ভালোবাসা।
না না, এ আমার ভালোবাসা।
কিরে, এরা দুইজনে কেন আমার টানাটানি করছে কে?
আরে ভাই, আমি করছি আমার ভালোবাসা, আর ও করছে ওর ভালোবাসা।
না না, এ আমার ভালোবাসা।
না না, এ আমার ভালোবাসা।
না না না, এ আমার ভালোবাসা।
না না, আমার ভালোবাসা।
ওই দাঁড়া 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 দাঁড়া, তোদের সমস্যা আমি সমাধান করে দিচ্ছি। দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ ভাই, আপনি সমাধান করে দেন, আপনি যেটি করবেন আমরা সেটাই মানিয়ে নেব।
হ্যাঁ, আমি মানি নেবো ভাই, আপনি সমাধানটা করিয়ে দেন।
তোদের দুজনের ভেতরে একটা সমাধান আমি খুঁজে বাইর করে দিছি, এখন তোদের এই সমাধান করতে হবে, মানিয়ে নিতে হবে। তোদের দুজনের ভিতরে টস করব, টসে যে জিতবে ও তার ভালোবাসা হবে। তোরা কি রাজি?
হ্যাঁ, আমরা রাজি।
আমিও রাজি।
এই তোর কাছে পয়সা আছে?
না।
এই তোর কাছে আছে পয়সা?
না, আমার কাছেও নাই।
এই তাহলে তোর স্যান্ডেল খোল, স্যান্ডেল দিয়ে টস করব।
হ্যাঁ ঠিক আছে, আমার স্যান্ডেল নেন, এই নেন।
এই কিটা কোন পিঠ নিবি বল?
আমি সামনের পিঠ নেবো।
আমি পিছনের পিঠ নেব।
ঠিক আছে, তাহলে এবার আমি টস করছি, টসে যে জিতবে প্রেমিকা তার, ভালোবাসা তার। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, শুরু করেন।
শুরু করেন।
টস তো করলাম, দেখলি স্যান্ডেল খাড়া হয়ে পড়েছে, তার মানে তোদের দুইজনের কারোর ভাগ্যেই ভালোবাসা নাই। এখন এই ভালোবাসা আমার, আমি নিয়ে চলে গেলাম।
এই শালা করলো কি রে?
তাই তো রে ভাই, এই শালা করলোটা কি?
কি হইলো আমারে?